Hello friends, good morning. বন্ধুরা, চাটা খাওয়া হয়নি, ভাত বসিয়ে দিয়েছি, ছেলে যাবে টিউশনে, ডাল হয়ে গেছে, আর ঢেঁড়স আছে, ঢেঁড়স সিদ্ধ দেবো, ও খেয়ে চলে যাবে দই দিয়ে। তো আর আজকে বাগানে মাচাটা দেওয়ার ইচ্ছা আছে, দেখি দিতে পারি কি না।
তো বন্ধুরা, মাচাটা কিছু একটা দিলাম, সবটা মাচা দিতে পারবো না। আর দেখো তোমাদের একটা কি দারুণ জিনিস দেখাচ্ছি, এই যে আমার গাছে এই প্রথম আনারস ধরলো। আর বানর দেখো ছোটোবেলায় এই আগাটা ভেঙে দিয়েছিল, তাই আমি এই নেটটা দিয়ে ঢেকে রাখলাম। তো বানর তো খুব দুষ্ট, হয়তো নেটটা উঠিয়ে খেয়ে নেবে। যাই হোক, আনারসটা পেকে গেলেই হলো, বেশি একটা বড় হয়নি। এই যে একদম হেলাফেলা করে গাছটা লাগিয়েছিলাম, দেখো এই প্রথম আমার আনারস ধরলো। তো এবছর যখন আনারস হয়েছে তো খুব আনন্দ লাগছে। আবার কয়েকটা আনারসের চারা লাগিয়ে দেব। আনারসের চারা বলতে আনারসটা খেয়ে আনারসের জায়গাটা আছে সেটা লাগিয়ে দিলেই হয়ে যায়। আর ওই সাইডেও কয়েকটা লাগিয়েছি, এটা দু বছর হয়ে গেছে গাছগুলি, এটাও দু বছর হয়েছে, এটাতে আসলো কিন্তু এটাতে কোনো আনারস আসলো না, হয়তো সামনের বছর আসবে। তো যাই হোক, এই সাইডে যখন ট্যাঙ্কিটা দেওয়া হবে, মানে বেডটা দেওয়া হবে, তখন আমি আনারসের কতগুলি এই যে মুখ এনে লাগিয়ে দেব। আর বাড়ির আনারস খেতে খুবই স্বাদ, আমার বাপের বাড়িতে আনারস হতো তো খেয়েছি, বাড়ির আনারস খুবই স্বাদ, একদম অর্গানিক থাকে, ভালো লাগে। তো বন্ধুরা, এখন আর কোনো কাজ করতে পারবো না, মাচাটা আজকে আর দিতে পারবো না, মানে এখন আর দিতে পারবো না, তো ঘরে চলে যাব। দেখো বন্ধুরা, রান্না রান্না শেষ করে চলে গিয়েছিলাম বাগানে। তো ভাবলাম মাচাটা আজকে দিয়ে দেব, তো কয়েকটা খুঁটি বসিয়ে বাঁশটা লাগিয়ে চলে এলাম। প্রচণ্ড রৌদ্র, দেখো কতটুকু কাজ হয়েছে। এই যে দেখো খুঁটা বসিয়ে শুধু বাঁশটা দিয়েই চলে এলাম, প্রচণ্ড গরম লাগছিল, কাজই করা যাচ্ছে না রোদে। তো দেখা যাক বিকালবেলা উপরের মাচাটা দিতে পারি কি না। আর মানে মাচাটা যে দেবো এরকম কোনো অবস্থা নেই, প্রচণ্ড রৌদ্র লাগছে। যাই হোক, ঘরে চলে এলাম, স্নান টান সেরে পূজা দিয়ে নিলাম, এবার ভাতটাও খেয়ে নিলাম, এবার একটু বিশ্রাম নেব, তারপর বিকালবেলা তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা, বিকাল হয়ে গেল, আর গিয়েছিলাম বাগানে, বাগানে গিয়ে একটু কাজ করতে শুরু করলাম, তখনই বৃষ্টি চলে আসলো, আর তো কোনো কাজ হলো না। আর ভাবলাম মাচাটা দিয়ে দেব, মাচাটা একটু বাড়তেই তো বৃষ্টি চলে আসলো, চলে এলাম ঘরে। আর কয়েকটা করলার বিচি লাগানো ছিল, তো আজকে তো আর হবে না, কালকে লাগাবো। মাটিও কোপাতে পারিনি, বৃষ্টি চলে এসেছে। তো দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে,
দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে।
বাইরে বেরোনোই যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ভালোই হয়েছে একটু বৃষ্টি হয়েছে। এই যে কালকে এই জায়গাটা কুপিয়েছিলাম, জায়গাটাও ভিজে গেল। আর সারাদিন তো রোদে শুকিয়েছে, এখন ভিজে গেল, ভালোই হয়েছে। আর আমার কাছে কোনো বীজ নেই, শুধু কয়েকটা করলার বীজ আছে আর লাল শাকের বীজ। লাল শাক তো ওই সাইডটায় ফেলেছি, আর করলাটাও ওই মাচাটায় দিয়ে দেব। আর এখানে কয়েকটা কুমড়োর বীজ আছে, ভালো না বীজগুলি, কুমড়ো এনেছিল, তার থেকে কয়েকটা বীজ রাখলাম, সেগুলি লাগিয়ে দেব। কুমড়ো না হলেও ডুগা খাওয়া যাবে। আর এই যে উস্তা গাছগুলি তুলে ফেলবো, এগুলি যে উস্তাগুলি ধরছে মাটিতে পড়ে নষ্ট হয়েছে, পোকা ধরে নষ্ট হয়ে দিচ্ছে, তো জায়গাটা নষ্ট করে লাভ নেই, তুলে আবার এই যে কয়েকটা ডাঁটা শাক আছে এগুলি তুলে আবার নতুন করে কিছু ফেলবো। তো বন্ধুরা, বৃষ্টি যেভাবে শুরু হয়েছে মনে হয় না থামবে। এখন বাজে চারটা, তো বৃষ্টি কমলে, যদি বৃষ্টি কমে তাহলে বাগানে যাব, তোমাদের সাথে শেয়ার করব কি করছি। আর মনে হয় না আজকে বাগানে কোনো কাজ করতে পারবো। তো ঠিক আছে, দেখা যাক কখন তোমাদের সাথে দেখা হয়।
তো বন্ধুরা, সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি ছিল, বিকালে আর কোনো কাজ টাজ করতে পারিনি, তোমাদেরকেও ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, এখন বৃষ্টি নেই, এখন দিনটা ভালো হয়ে গেছে। আর খাওয়া টাওয়া শেষ হয়ে গেল। দুপুরের একটু ডাল রয়েছে আর একটু সবজি করলাম, তা দিয়ে খাওয়াটা হলো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।